আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কীরকম আছেন? তো এখন প্রায় সকাল, চারিদিকে কুয়াশা আচ্ছন্ন। তো চরমোনাই মাহফিল, বার্ষিক মাহফিল উপলক্ষে গাড়িগুলো আমাদের ক্যাম্পাসের সামনে আটকে আছে। তো বিভিন্ন যে গাড়িগুলো সব রাত থেকে আটকে আছে। তো জ্যাম অনেক আগে থাকতেই, তো দীর্ঘ সারি গাড়ির একেবারে চরমোনাই ব্রিজ থেকে আপনার অনেক দূর, দশ কিলোমিটার পর্যন্ত প্রায় সব গাড়িগুলো আটকে আছে। লাখো মুসল্লি চরমোনাইয়ের মাহফিল বিশ্বের বৃহত্তম মুসলিম সম্মেলনে যোগ দেওয়ার জন্য এসেছে। তো জ্যাম বেঁধেছে বিভিন্ন কারণে, ওই যে কিছু বাস আপনার ওভারটেক করে যাচ্ছে, এই কারণেই আপনার জ্যামের সৃষ্টি হয়েছে। তো অনেকে হেঁটে হেঁটেই যাচ্ছে, পায়ে হেঁটে হেঁটেই। আপনার মুরব্বী দিন একটু জ্যাম ছুটেছিল, আবার জ্যাম তৈরি হয়েছে। তো এখন আমাদের ক্যাম্পাস থেকে চরমোনাই মাহফিল প্রায় আপনার মনে করেন যে তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার চরমোনাই ময়দান। তো এই পথ তারা হেঁটে হেঁটে যাবে, আর সামনেই চরমোনাই ব্রিজ। তো আমাদের ক্যাম্পাস একদিকে বরিশাল, বরিশাল সিটি, আর একদিকে ভোলা সিটি, দুই সিটির মাঝখানে আমাদের ক্যাম্পাস, ইঞ্জিনিয়ারিংয়ের ক্যাম্পাস। আর এক আরেকদিকে আছে আপনার বরিশাল বিশ্ববিদ্যালয়, আরেকদিকে আছে আপনার চরমোনাই মাদ্রাসা, বাংলাদেশের বৃহত্তম একটি মাদ্রাসা চরমোনাই মাদ্রাসা। তো মাঝখানে আমাদের এই ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস। তো ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাসে যারা আসে, তো এখানে পড়াশোনার মান আপনার ভালোই। তো এইখানে পড়াশোনা করলে আশা করা যায় যে আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো দেখা যাচ্ছে ওই এই যে আমাদের গেট, এটা হচ্ছে আমাদের গেট আপনার। আর ওই যে ট্রাক, কত বাস, আসলে হাজার হাজার বাস বাস আসে প্রায় চরমোনাই মাহফিলে, অসংখ্য লাখ লাখ মুসল্লি, যে অগণিত মুসল্লি। এই যে জ্যাম ছুটে গিয়েছে, এবার ধীরে ধীরে আগাচ্ছে বাস। আপনার কুয়াশা, সকালে সকালের কুয়াশা। তো বাসগুলো যে যেতেছে, সো তাদের উদ্দেশ্য কিন্তু একটাই আপনার, যে আল্লাহর আপনার আল্লাহকে পাওয়ার জন্য তারা যাইতেছে। তো দেখেন, তো আমিও ক্যাম্পাসে আসার আগে আমিও এইভাবেই যাই যেতাম মাহফিলে। এখন তো ক্যাম্পাসে, এখন তো চাইলেই যাওয়া যায়। তো এই বরিশালের ইঞ্জিনিয়ারিং ক্যাম্পাস, তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিটের অধিভুক্ত যে আমাদের ক্যাম্পাস, তো বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য।
তো ক্যাম্পাস থেকেই দেখার সৌভাগ্য হয়েছে। ওই যে বিভিন্ন গাড়ি জ্যাম হয়তো কিছুটা সেরেছে, এখন সামনে যাওয়া শুরু করেছে গাড়িগুলো, অনেকে হেঁটে হেঁটেই যাচ্ছে এখনও। তো সকালে কুয়াশা, চারোদিকে কুয়াশাচ্ছন্ন। আপনার এই যে হানিফ দেখতে পাচ্ছেন, এইসব বাস কিন্তু আপনার এই সামনে মাঠ আছে ব্রিজের সামনে, তো আপনার থাকে অনেক দিন থাকে মাঠে, প্রায় সাত দিনের মতো। আপনার প্রচুর টাকা ব্যয় করতে হয় তাদের মাহফিলে আসার জন্য। তো এই জেমস ছুটে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।